যখন তুমি মরবে তোমার কলিজা শুকিয়ে যাবে, সারা পৃথিবীর পানিগুলিও দিল তোমার সেই পানির পিপাসা মিটবে না। তারপরে জন্য তোমার পানির প্রয়োজন, আর সেই মুহূর্তে তোমার সামনে উপস্থিত হবেন তোমার পানির পিপাসা যিনি মিটাবেন, তিনি হচ্ছেন মদিনাওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য মিলাদুন নবী আমরা চাই কি চাই না? মিলাদুন নবী করাতে কি আপনারা বেজার না খুশি? আরো জোরে বলেন কি? এজন্য মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে। এজন্য আমার নবীকে বেশি বেশি ডাকবেন, নবীর দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, নবীর জন্য বেশি বেশি কাঁদবেন। কারণ যেমনি ভাবে পৃথিবীতে যত মশলা দিয়ে তরকারি পাক করুক না কেন, যতক্ষণ লবণ দেওয়া না হয় ততক্ষণ তরকারি স্বাদ হয় না। পৃথিবীতে যত ইবাদত, সব ইবাদত মূল্যবান হয়, কবুল হয়, আল্লাহ খুশি হয় যদি আমার নবীর প্রেমের দরুদ শরীফ থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা সবাই জিকির করে বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, জোরে, ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু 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 আল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা হোক, আমরা প্রথম থেকে এই পর্যন্ত যা কিছু আমরা শুনলাম, জানলাম, বুঝলাম, কবরে আমাদের যেতে হবে রসুল পাকের প্রেম নিয়ে, রসুল পাকের মহব্বত নিয়ে, রসুল পাকের মিলাদুন নবীর স্লোগান নিয়ে।
প্রযোজনা ও পরিবেশনা 01711263461 এবং 01815354650।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আমার আপনার লাশ কবরের মধ্যে রাখবে, তখনই শেষবারের মতো বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনাকে আমাকে রসুল পাকের মিল্লাতে রাখা হবে, রসুল আমাকে আপনাকে গ্রহণ করবে, সেটা আমরা চাই। রসুল যদি গ্রহণ না করেন তাহলে আর উপায় নেই, আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করে এটি বলবেন যে আল্লাহ, আমাদের গুনাহ অনেক, আমাদের পাপ অনেক, আমরা কবরে যদি যাই তোমার নবীর প্রেম নিয়ে আমাদেরকে নিও, কারণ তোমার নবীর প্রেমই হবে তোমার দরবারে আমরা নাজাত পাওয়ার একমাত্র সার্টিফিকেট।
01711263461 এবং 01815354650।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন, সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আর একটু চিল্লিয়া বলুন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলে আপনি এসেছেন, বসেছেন, নিশ্চয় আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করেছেন, কারণ রসুল পাকের মাহফিলে আসলে গুনাহ মাফ হয়ে যায়। সগীরা কবীরা জানা অজানা সমস্ত গুনাহ আল্লাহ পাক আমাদের মাফ করেছেন। আমিন বলুন আমিন। বিশেষ করে আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভান্ডারী যারা মাহফিল করেছেন, নিচে কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মেম্বার, অনেক সদস্য উপদেষ্টা রয়েছেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য প্রার্থনা করবেন, তাদের জন্য আপনারা আল্লাহর দরবারে দোয়া করে করে কানবেন। আল্লাহ পাক যেন সকলকে মাফ করেন, জোরে বলুন আমিন। বিশেষ করে অনেক সদস্যদের, বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন। অনেকে বিদেশের মধ্যে আছে, বিদেশ থেকেও তারা অনেকের টাকা, যাদের জন্য, যারা দেশে আছেন তাদের জন্য দোয়া, উপদেষ্টাদের জন্য, দেশ ও জাতির জন্য, বৃষ্টি বর্ষণের জন্য, সুবহানাল্লাহ করেন, বৃষ্টির জন্য দোয়া চাচ্ছে।
01711263461 এবং 018153546।
কিছুক্ষণ আগে এখানে কি হয়েছে? বৃষ্টি, রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি, বৃষ্টির জন্য দোয়া। বিশেষ করে মরহুম বাচ্চু মিয়া, এম এ সালাম, মরহুম আবু জাফর, মরহুমা সায়রা আক্তার, মরহুম আব্দুল লতিফ এবং এলাকাবাসীর জন্য সকলের আত্মার মাগফিরাত কামনার জন্য তারা দোয়া চেয়েছেন। আল্লাহ যেন কবুল করুন, সবাই বলুন আমিন। একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইয়েরা, জিন্দা নবী হায়াতুন নবীকে প্রাণ ভরে একটু সালাম দেন, আমার সাথে বলুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তুরহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ
মোবাইল
আল্লাহ, সবাই তিনবার জোরে জোরে বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
01711354650।
মাবুদ, ও মাবুদ, এই চট্টগ্রাম পাথরঘাট আঞ্জুমানে মুত্তাবিন গাউসে মাইজভান্ডারী কর্তৃক আঞ্চলিক শাখা কর্তৃক প্রতি বছরের ন্যায় ঈদ মিলাদুন নবী মাহফিল করেছে রে আল্লাহ। এই মাহফিল আমরা যারা এসেছি, বসেছি, মোনাজাতে হাত তুলেছি, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলি তুমি এক্ষুনি মাফ করে দাও।
আল্লাহ, আবার তিনবার বলে আল্লাহ, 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 আমাদেরকে এক্ষুনি তুমি মাফ করে দাও।
01711263461 এবং 01815354650।
ইয়া আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই সংগঠনের যারা সদস্যরা রয়েছে, আল্লাহ আল্লাহ খাস করে আঞ্জুমান মুত্তাবিন গৌস মাইজভান্ডারীর সকল সদস্যদের সিনাকে মদিনা বানায় দাও। ইয়া আল্লাহ, এই সংগঠন যারা বিদেশ থাকে, ইয়া আল্লাহ তাদের প্রতি তোমার খাস রহমত দিয়া দাও। ইয়া আল্লাহ, যারা যারা দেশে আছেন, রোগী উপদেষ্টা যারা রয়েছেন, ইয়া আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা মৃত, যাদের নামগুলি আমি পড়েছি, আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, জাবাল বলেছে সকলের জন্য দোয়া চাওয়ার জন্য, আল্লাহ আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পিছনে যে সমস্ত ইমানি সুন্নি ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ সকলের জিন্দেগির কবীরা সগীরা গুনাহগুলা তুমি এক্ষুনি মাফ করে দাও।
মোবাইল 01711263461 এবং 01815354650।
ইয়া আল্লাহ, অনেক শ্রমিক ভাইয়েরা হাত তুলেছে, অনেক কৃষক ভাইয়েরা হাত তুলেছে, অনেক বুদ্ধিজীবী ভাইয়েরা হাত তুলেছে, অনেক মেহনতি সুন্নি ভাইয়েরা হাত তুলেছে, অনেক কলেজ স্কুল মাদ্রাসার ভাইয়েরা হাত তুলেছে। ইয়া আল্লাহ, প্রত্যেকের গুনাহ তুমি মাফ করো। আল্লাহ, অনেক আলেম উলামা, আল্লামা, মাওলানা, কারি, হাফেজ, ইমাম, অনেক শিক্ষক, মাস্টার, টিচার হাত তুলেছে। ইয়া আল্লাহ, সকলের হাতকে তুমি কবুল করো। রব্বুল আলামিন, আমাদের সওয়াব জিন্দা নবীর রওজায় তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, উলামায়ে কেরাম যারা পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, তাদের মাজারে কবরে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, খাস করে হুজুর গৌস পাক গরিব নওয়াজ বাদ নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানি,
01711263461 এবং 01815354650।
খাস করে বাবা হযরত কিবলা আহমদুল্লাহ মাইজভান্ডারী, বাবা জান কিবলা হযরত বাবা ভান্ডারী মাইজভান্ডারীর যত আওলাদ আওলাদগণ রয়েছে, ইয়া আল্লাহ সকলের কবরে আমাদের সওয়াব পৌঁছায় দাও। মাহমুদ শাহজালাল, শাহপরান, শাহ শাহ আমানত, শাহ মিসকিন, শাহ বদর, শাহ গরিবুল্লাহ শাহ, শাহ নজির শাহ, ইয়া আল্লাহ খাস করে আহমদ সিরকুটি, সৈয়দ আহমদ সিরকুটি, তৈয়ব শাহ হুজুর কিবলা, শের বাঙ্গাল আজিজুল আল কাদেরী, মুর্শিদ কিবলা বিশাল মাদানী আব্বা হুজুর কিবলা দরবেশ নূর হোসেন খাস ইয়া আল্লাহ, যত আউলিয়া উলি কেরাম পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন তাদের কবরে আমাদের সওয়াব পৌঁছে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, সবাই বলেন রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, যালামনা যালামনা, কত গুনাহ করিয়াছি রব্বানা, কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বলেন মাফ করে দাও মাবুদ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গা, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গা, সে জায়গারি বন্ধু নবী মুস্তফা, সে জায়গারি বন্ধু গোনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি। আবার ছাত্র ভাইয়েরা, মুরব্বী বাবার একটু জোরে বলুন, গুনার বোঝা মাথায় কাঁদতেছি, মাফ করে দেন বাবু। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায়, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গা, সে কবরের বন্ধু নবী। আয় আল্লাহ, এই চট্টগ্রাম পাথরঘাটা আঞ্জুমানে মুত্তাবিন গাউসে মাইজভান্ডারী আঞ্চলিক শাখা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে তাবারুক করেছেন, মাহফিলে মিলাদুন নবী করেছেন, তাদের ভুল ত্রুটি ক্ষমা করে এর হাদিয়াগুলি জিন্দা নবী রওজায় সোনার মদিনায় কবুল করুন।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক, সাইয়েদনা ওমর, ওসমান গনি, জিন্নুরাইন, শের খুদা আলী, হযরত ইমাম হুসেন, হযরত ইমাম হুসেন, হযরত ইমাম জয়নুল আবদিন, হযরত ইমাম বাকির, হযরত ইমাম সাদেক, হযরত ইমাম ইউসুফ শাহ, কুল সুন্নি ইমামি রূহে আমাদের সওয়াব তুমি পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আব্বা নাই। আল্লাহ গো, আমাদের অনেকের মা নাই। আল্লাহ, আমাদের অনেকের মা নাই। যাদের আব্বা নাই মা নাই, তাদের কবরের সওয়াব তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, এই মাহফিল কি প্রতি বছর তুমি কবুল করে নাও।
মোবাইল 01711363461 এবং 01815354650।
মাবুদ, জীবনে শুনেছি মদিনা মদিনা, ও মাবুদ, মদিনা শুনতে এত চমৎকার, মদিনা দেখতে না জানি কত চমৎকার, মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না। জাহানের যেই দিকে তাকাই দরুদি আর তো কেহ নাই। সবাই বলেন, জাহানের যেই দিকে তাকাই দরুদি আর তো কেহ, তুমি যে হাও গরিব দীর মধুদিগার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে হাও গরিব দীর মধুদিগার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে হও গরিব দীর মধুদিগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নেই। আল্লাহ গো, আমাদেরকে যদি তুমি মৃত্যু দাও, ওই দিনটি তুমি জুমার দিন রাখিও। যদি মৃত্যু দাও, শবে কদরে আমাদের মৃত্যু দিও। যদি মৃত্যু দাও, শবে বরাতে মৃত্যু দিও, মেরাজের রজনীতে মৃত্যু দিও, কোরআন শরীফ পড়ার সময় মৃত্যু দিও, নামাজের সাজদায় আমাদের মৃত্যু দিও। আল্লাহ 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 আল্লাহ, মদিনার জিয়ারতে আমাদের মৃত্যু দিও, ওলি আল্লাহর কদমে আমাদের মৃত্যু দিও, অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনায়, আগুনে পানিতে আমাদের মৃত্যু দিও না। রব্বুল আলামিন, কিতাবে দেখি মৌতির কষ্ট বড় কষ্ট। আজরাইলকে দেখলে অনেকের রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যায়।
কলিজা উলট পালট হবে, শয়তান আসবে ঈমান নিতে, আজরাইল আসবে প্রাণটা বাহির করতে। আল্লাহ, ওই কঠিন মৌতের বিছনায় মদিনার নবীকে আমাদের সামনে রাখিয়া দিও। আল্লাহ, মাইজভান্ডার দরবার শরীফে আমাদের সওয়াবগুলো তুমি পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, অনেক কলেজের ভাইয়েরা, স্কুলের ভাইয়েরা, মাদ্রাসার ভাইয়েরা, যারা সামনে আলিম, ফাজিল, কামিল, যারা পরীক্ষা দিবি কলেজে, আল্লাহ প্রত্যেককে সুন্দর ভালো প্রশ্নে বুঝে জবাব দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ সুশিক্ষা অর্জন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি নামাজি বানায় দাও। ইয়া আল্লাহ, আঞ্জুমানে মুত্তাফিনে গাউস মাইজভান্ডারীকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, সভাপতি সেক্রেটারি সাহেব প্রত্যেককে তুমি কবুল করো। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিশেষ করে মরহুম বাচ্চু মিয়া, এম এ সালাম, মরহুম আবু জাফর, মরহুমা সায়রা আক্তার, মরহুম আব্দুল লতিফ, অত্র এলাকার জন্য যারা নারী পুরুষ, যুবতী যুবক, প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের হাতে মক্কা মদিনার টিকিট দিয়ে দাও, প্রত্যেকে ওলি আল্লাহর প্রেমিক ভক্ত বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যেমনি চললি তুমি রাজি, তোমার মদিনার হাবিব নবী খুশি, ওইভাবে আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যেই দিন আমরা মরে যাব, দয়াল নবীকে আমাদের চোখের সামনে রেখে দিও, জবানে তুমি পড়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।